হ্যালো ভিউয়ার্স, আমরা যারা ব্যর্থ হয়েছি ইউটিউবে, তো 2025 সালে কিন্তু আমাদের এক সুবর্ণ সুযোগ এসেছে। সেই সুযোগটি কি এবং আমরা কি কারণে ব্যর্থ হয়েছি এবং আমরা কিন্তু সেখানে সফলতা অর্জন করব। তো আমরা কিভাবে সফলতা অর্জন করব, আমি কোনো আজকে সেটিং নিয়ে আলোচনা করব না যে এই সেটিংটি করলে আমাদের কি হবে, আমাদের চ্যানেল গ্রো হবে এবং আমাদের চ্যানেলকে তাড়াতাড়ি ভিউজ আসবে হিউজ পরিমাণ, এই সমস্ত কিছু কথা আমি বলবো না। তো আমরা যারা ব্যর্থ হয়েছি তারা কিন্তু কি, আমরা এবার 2025 সালে এক সুবর্ণ সুযোগের মাধ্যমে এবং আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমরা ইউটিউবে কিন্তু সফল হতে পারবো, আমি এটা আশা করছি। এবার কি সুবর্ণ সুযোগটি 2025 সালে আমাদের কিন্তু আগে ছিল 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 ফলোয়ার আমাদের, অর্থাৎ 1000 যে সাবস্ক্রাইব আছে কিন্তু সেটা লাগবে। কিন্তু এখন বর্তমান হাফ মনিটাইজ হচ্ছে শুধুমাত্র 500 সাবস্ক্রাইবে এবং 3000 ঘন্টা ওয়াচ টাইমে। তাহলে এটি একটি সুবর্ণ সুযোগ, আমাদের 4000 ঘন্টা লাগছে না, শুধুমাত্র 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগছে এবং কি আমাদের 500 ফলোয়ার্স যদি শুধুমাত্র হয়, অর্থাৎ সাবস্ক্রাইবার হয়, তাহলেই কিন্তু আমাদের যে চ্যানেল আছে সেটি কিন্তু মনিটাইজ করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে আমরা কেন ব্যর্থ হয়েছি? তো কেন ব্যর্থ হয়েছি আমরা, আমি সে সম্পর্কে কিছু রিসার্চ করে দেখেছি যে তার ভিতরে আমাদের কি কি ভুল আছে। তো কয়েকটি আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম অবস্থায় আমরা নতুন অবস্থায় কি করি চ্যানেলে, যে আমরা নতুন অবস্থায় যে বেশি পরিমাণে ভিউজ চাই, অর্থাৎ হিউজ পরিমাণে কিন্তু ভিউজ চাই, কিন্তু আমাদের চ্যানেলে প্রথম অবস্থায় কিন্তু কোনোদিনও হিউজ পরিমাণে ভিউজ আসবে না। কি কারণে আসবে না? আমাদের চ্যানেলটা যদি প্রথম থেকে শুরু করি আমরা ভিডিও আপলোড দিই, তো সেখানে কিন্তু প্রথমেই আমাদের ইউটিউব অ্যালগরিদম যে সিস্টেম আছে সেটি কিন্তু আমাদের টেস্ট করে যে আমাদের ভিডিওতে যে আমরা রেগুলারিটি মেনটেন করতেছি কিনা, অর্থাৎ আমরা রেগুলার ভিডিও দিচ্ছি কিনা। তো আমরা কি করি, কয়েকটি ভিডিও দিই, দেওয়ার পরে কি দেখি যে আমাদের চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না, তখন কিন্তু আমরা কি করি, এবং সাবস্ক্রাইবার আসছে না, তখন কি করি আমরা চ্যানেলে ধীরে ধীরে ভিডিও আপলোড দেওয়া কিন্তু বন্ধ করে দিই এবং কি তারপরে আমরা বাদ দিয়ে দিই। কিন্তু এটা করলে চলবে না, কারণ হচ্ছে আমাদের কি কন্টিনিউ যদি আমরা ভিডিও আপলোড দিই তখন হচ্ছে ইউটিউব যে অ্যালগোরিদম সিস্টেম আছে সেখান থেকে চেক করে দেখবে যে না, এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু একই সময় ভিডিও আপলোড দিচ্ছে এবং কি আমাদের ভালো ভালো কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে। যদি নিজের ভাষায় ভিডিও দাও তাহলে সবচেয়ে বেটার, কারণ কোনো ইস্যু আসার কোনো চান্স নেই। অর্থাৎ ইস্যু বলতে আমাদের যে কপিরাইট ক্লেম থাকে মিউজিকের উপর, সেই ক্লেমটা কিন্তু আমাদের যে চ্যানেলে আসবে না এবং চ্যানেলটি কী হবে, তাড়াতাড়ি গ্রো হবে আমাদের, এবং কি ভালো ভালো কন্টেন্ট আমাদের কিন্তু আপলোড করতে হবে। এবার চলে আসি আমরা সাবস্ক্রাইবারে।
সাবস্ক্রাইবারে কি করি আমরা, পাশের জনের বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মোবাইল নিয়ে কিন্তু নিজেই সাবস্ক্রাইব করে দিই। এটি করলে কিন্তু চলবে না। কারণ কি, আমরা যদি নিজের আমাদের চ্যানেল নিজেই সাবস্ক্রাইব করে দিই তাহলে কিন্তু যে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম আছে সেটি সে চেক করে দেখবে এবং কি দেখবে যে নিজের আমাদের চ্যানেল নিজেই সাবস্ক্রাইব করছে। এটা কিভাবে দেখবে, তাদের এআই সিস্টেমের মাধ্যমে কিন্তু দেখবে। আর আমরা যদি সেই কাজটিই করে থাকি তাহলে কিন্তু আমাদের কি হবে, আমাদের যে ভিডিওর যে সিস্টেমিটি আছে, অর্থাৎ আমাদের সাজেস্টে যে নিয়ে যায় ভিডিওটি, সেটি কিন্তু আর ইউটিউব করবে না, অর্থাৎ ভিউজ হবে না। আর ভিউজ না হলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাড়বে না। যদি আমরা একটি ভালো কন্টেন্ট যদি তৈরি করি এবং সেই কন্টেন্টটি যদি আপলোড দিই আমরা, দেওয়ার পরে দেখছি আমাদের ভিউজ আসছে না, তাহলে ভিউজ না আসলে কোনোদিনও কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আসবে না। অর্থাৎ আমাদের কিন্তু অন্যের মোবাইল দিয়ে নিজেই সাবস্ক্রাইব করে দেওয়া চলবে না, এক নাম্বার বিষয়। আর যদি আমরা মনে করো যে অন্যের মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করে না দিই তাহলে কিভাবে আমাদের সাবস্ক্রাইবার বাড়বে? সাবস্ক্রাইবার বাড়বে এইভাবেই, আমরা ভালো কন্টেন্ট হয়তো আপলোড করে আমরা দিয়ে দিলাম, এবার কি সেখানে ধীরে ধীরে ভিউজ আসা চলে আসবে, ভিউজ চলে আসলো। তো ভিউজ চলে আসলেই কিন্তু কি অডিয়েন্সের মনে কি জাগবে যে না, এই চ্যানেল থেকে আমরা কিন্তু কিছুটা পাই, অর্থাৎ ভালো ভিডিও পাই, তাহলে এই চ্যানেলটিকে কিন্তু আমি সাবস্ক্রাইব করে দিই। আর এটাই হচ্ছে ইউটিউবের নিয়ম বা সিস্টেমিটি, যে তাহলে কিন্তু একটি ভিডিও দিয়েই তোমার অনেকগুলো সাবস্ক্রাইবার হবে। তো আশা করি বোঝাতে পারলাম। আর কতগুলি সিস্টেম আছে এটা সত্যি কথা, সেই সিস্টেমগুলো কিন্তু আমাদের কি করতে হবে, অন করতে হবে এবং আমাদের ইউটিউবে ধৈর্য ধরে কাজ করতে হবে কন্টিনিউভাবে। একদিন ভিডিও আপলোড দিলাম, একদিন দিলাম না, এভাবে করলে কিন্তু চলবে না। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।